আসসালামু আলাইকুম। আলু, বেগুন, সিম এবং ফুলকপির ভাজি করব আজ আমি। ভিউয়ার্স, প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে থাকা পানিগুলো শুকিয়ে এলে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটি গরম হয়ে গেলে দিয়ে দিলাম আমি 1 চিমটি জিরা। আপনারা চাইলে জিরাটা নাও দিতে পারেন বা স্কিপ করতে পারেন। জিরাটা কয়েক সেকেন্ড ভেজে নিয়ে আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচিগুলো, প্রায় 4টি পেঁয়াজ কুচি এবং 1 চিমটি লবণ দিয়ে দিলাম এবং 5টি কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এবার আমি কয়েক সেকেন্ড বা প্রায় 30 সেকেন্ডের মতো পেঁয়াজ ও মরিচগুলোকে ভেজে নেব। পেঁয়াজ ও মরিচগুলো ভাজা হয়ে গেলে আমি এখানে অ্যাড করব একটি বেগুন, ছোট সাইজের একটি ফুলকপি, 5টি সিম এবং 4টি আলু, যা আমি কেটে নিয়েছি এবং কেটে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আলু, বেগুন, সিম, ফুলকপি এই উপকরণগুলো আমি এখানে কেটে ধুয়ে নিয়েছি। ভিউয়ার্স, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি প্রায় হাফ চামচ পরিমাণ লবণ। লবণ মরিচটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। দিয়ে দিলাম প্রায় হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। এবার আমি প্রায় 1 মিনিটের মতো ভেজে নেব। 1 মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নিয়ে এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার আগে একটু পানি অ্যাড করে নেব, যেন আমার এখানে যে সবজিগুলো ব্যবহার করেছি সবজিগুলো সিদ্ধ হয়। যেহেতু এখানে আমি আলু দিয়েছি, আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দিলে ভালো হয়, সেই জন্য আমি এখানে প্রায় 1 কাপ পরিমাণ পানি দেব। পানি দিয়ে আমি মিডিয়াম টু লো আঁচে সিদ্ধ করে নেব। ভিউয়ার্স, আপনারা চাইলে এখানে আরও অন্যান্য সবজি অ্যাড করতে পারেন। দেখুন আমি কেমন শেপ করে আলু, বেগুন এবং ফুলকপিগুলো কেটে নিয়েছি। ভিউয়ার্স, এখানে আমি অল্প একটু পানি দিয়ে দিলাম, প্রায় 1 কাপ পরিমাণ পানি। ঢাকনা দিয়ে ঢেকে কমপক্ষে 10 মিনিট মিডিয়াম টু লো আঁচে সিদ্ধ করে নেব বা জাল করে নেব। চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম টু লো থাকবে। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ভিউয়ার্স, ফিরে এলাম 10 মিনিট পর। এ পর্যায়ে আমি আমার সবজিগুলোকে একটু নেড়ে চেড়ে নিলাম। ওপরের অংশগুলো নিচের দিকে, নিচের অংশগুলো উপরের দিকে, এইভাবে নেড়ে চেড়ে নিয়ে আমি এখানে প্রায় এক মুঠো পরিমাণ ধনিয়া পাতা আমি যা ধুয়ে কুচি করে নিয়েছি তা দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিয়েছি। ধনিয়া পাতাটা শেষের দিকে বা যখন রান্না হয়ে আসে ঠিক সে পর্যায়ে দিলে ঘ্রাণটা ভালো থাকে, সেজন্য আমি শেষের দিকেই দিলাম। আপনারা চাইলে প্রথম দিকেও দিতে পারেন। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে কমপক্ষে আরও 5 মিনিট মিডিয়াম টু লো আঁচে সিদ্ধ করে নেব। ফিরে এলাম 5 মিনিট পর। দেখুন আমার আলু এবং সমস্ত সবজি এখানে সিদ্ধ হয়ে গেছে এ পর্যায়ে এবং পানিগুলো শুকিয়ে গেছে। তাই আমি একটু নেড়ে চেড়ে নিলাম। প্রায় 1 মিনিটের মতো নেড়ে চেড়ে নিয়ে চুলাটা অফ করে দেব।